নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার একটা ব্লগ ধামাকাদার ভিডিও নিয়ে। তো তার আগে এস ডিজে লাভার ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। তো আজকে চলে এসেছি মহেশপুর মহেশপুর দত্তপাড়া। এখানে শ্মশান কালী পুজো উপলক্ষে চলে এসেছে নন্দকুমারের এমটি মিউজিক। তো এখন সবে ফিটিং চলছে। তো এখানে বেশি না কথা বলে চলো তোমাদের ফিটিংয়ের ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। পাটকে পাট একদম ভিডিও এসতেছে, তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমরা নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করতে ভুলবে না। তো চলো এখানে বেশি না কথা বলে তোমাদের সেখানে গিয়ে ভিডিওটা স্টার্ট করছি, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ শ্মশান কালী পুজো উপলক্ষে এখানে চলে এসেছে এমটি প্রো, আর এই সাইডে আছে পুজো মণ্ডপ। তো চলো তোমাদের পুজো মণ্ডপের কাছে গিয়ে দেখাচ্ছি। তো এইখানটাতে আজকে থাকবে মানে প্রতিমাটা আজকে এখানেই প্রতিষ্ঠিত হবে। আর এই যে শ্মশান দেখতেই পাচ্ছ, আর এই সাইডে আছে মাঠটা দেখতে পাচ্ছ, আর ওদিকে এমটি মিউজিক একদম দানব আকৃতিতে দাঁড়িয়ে আছে। তো এখন ফিটিং চলছে, তোমাদের ফিটিং ভিডিওটা দেখাচ্ছি। আর এই মাঠটাতে আজকে হবে পুজোটা, এই মাঠটায় কেউ যদি আসতে চায় তো এখানে নিচে গিয়ে আছে, নিচে লোকেশান লাইভ লোকেশান দেওয়া আছে, দেখে নিতে দেখে নিয়ে চলে আসতে পারো। এই যে এমটি মিউজিক পুরো এখনও মানে লাইটিংয়ের এখন কাজ চলছে লাইটিংয়ের। তো এখানে আছে একটা দুটো তিনটে চারটে চারটে পপ বেস আছে, এই যে এই যে চারটে পপ বেস আছে, আর এদিকে মিট আছে চারটে, এমটি প্রো আছে, এটা এমটি প্রো মিউজিক। তো এদিকে দেখতেই পাচ্ছ একদম দানব আকৃতিতে। আর ওই সাইডে আছে মেশিন কালেকশন। তো তোমাদের মেশিন অ্যাম্পলিফায়ার গিয়ে দেখাচ্ছি, মেশিন অ্যাম্পলিফায়ার। তো এদিকে পেছনের দিকটা আছে এখনো দেখতে পাচ্ছ, মানে তারের মানে তারের কাজ চলছে, তার জোড়ার পেছনে ব্যাক সাইডে বক্সের। আর এই সাইডে আছে মেশিনের ব্যাক সাইডটা। চলো তোমাদের মেশিনে কি কি মেশিন অ্যাম্পলিফায়ার ইউজ করছে তাই আমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে দেখতেই পাচ্ছ, এখনো মানে অপারেটর এখনো দাঁড়িয়ে আছে এই সাইডে অপারেটর।
সাউন্ড মেশিন চারটে আছে, ডট পেটি এদিকে দুটো আছে।
আর এদিকে আছে তোমার একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা এবিএক্স আছে, এবিএক্স সাত হাজার আছে। আর এদিকে দুটো সিএ কুড়ি আছে। আর এই সাইডে এখনো সিএ কুড়ি আছে দেখতে পাচ্ছ, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচ সাতে সাতটা সিএ কুড়ি আছে এই সাইডে। আর এই যে এদিকে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছ,
কাজ চলছে, মোটামুটি কাজ চলছে। তো আজই
এখনো তারের কাজ চলছে। তোমাদের টেস্টিং ভিডিও পরের ভিডিওতে দিয়ে দেবো, দেখতে থাকো। যদি টেস্টিং ভিডিওটা যদি দেখতে চাও তো চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দাও। তো এখনও এদিকে লাইটিংয়ের কাজ চলছে এখনও। তো একদম একদম দানব আকৃতি আছে এমটি প্রো, তো দেখতেই পাচ্ছ একদম। আর এই মাঠটাতে হবে পুজোটা আজকে, এই মাঠটা আছে, বড় মাঠ আছে। আজ দেখবো কিরম কি কাঁপাচ্ছে তোমরা।